আসন্ন মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে অংশ নেবে কলকাতার আর এক প্রধান মহামেডান স্পোর্টিং ক্লাব। সেই জন্য অনেক আগে থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছিল গতবারের I league জয়ীরা। বিদেশি ফুটবলারদের পাশাপাশি দেশীয় ব্রিগেডেও এবার থাকছে চমক। সপ্তাহ কয়েক আগেই জানা গিয়েছিল দুই দাপুটে ফুটবলারের কথা। সব ঠিকঠাক এগোলে নয়া মরশুমে তাদের দেখা যেতে পারে সাদা কালো জার্সিতে। আর এইসবের মাঝেই এবার উঠে আসতে শুরু করেছে লিওন অগাস্টিনের নাম। শেষ আইএসএল মরশুমে পাঞ্জাব এফসির হয়ে খেলেছিল ভারতীয় এই ফুটবলার। গোল করার পাশাপাশি বেশ কিছু অ্যাসিস্টও রেখেছিল ভারতীয় এই মিডফিল্ডার অগাস্টিন। হিসাব অনুযায়ী আরও একটি সিজনের জন্য আইএসএল এর এই ফুটবল ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছে অগাস্টিনের। সূত্র মারফত খবর, ইন্ডিয়ান সুপার লিগের কথা মাথায় রেখেই বছর 25-এর এই ফুটবলারকে দলে টানতে চাইছে মহামেডান ম্যানেজমেন্ট। যদিও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি বিষয়টি, আগামী কয়েকদিনের মধ্যে তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে মহামেডান ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই দল চূড়ান্ত করে ফেলেছে ব্রাজিলের এক দাপুটে উইঙ্গারকে। সেখানেই শেষ নয়, সাদা কালো ব্রিগেড সই করিয়েছে ঘানার তারকা মিডফিল্ডার কাদেরিকেও। নয়া সিজনে তাদের উপস্থিতি ব্যাপকভাবে প্রভাব ফেলতে পারে দলের পারফরম্যান্সের ক্ষেত্রে। গত বছর চূড়ান্ত সাফল্য হবার পর এবার দাপটের সাথে দেশের প্রথম ডিভিশন লিগ শুরু করার পরিকল্পনা থাকবে ময়দানের তৃতীয় প্রধান মহামেডান স্পোর্টিং ক্লাবের।